প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে বাংলাদেশের সম্প্রতি সংবাদ মাধ্যম ও সাংস্কৃতিক প্রতিষ্ঠানের উপর হামলার ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন ওপার বাংলার অভিনেত্রী ইধিকা পাল। প্রথম আলো, ডেইলি স্টার, ছায়ানট ও উদীচীর মতো প্রতিষ্ঠানে হামলার খবর আন্তর্জাতিক গণমাধ্যমেও গুরুত্ব পেয়েছে। পশ্চিমবঙ্গের তারকাদের মধ্যে কোয়েল মল্লিক, চিরঞ্জিত ও দেবের পর এবার বিষয়টি নিয়ে নিজের খারাপ লাগার কথা জানিয়েছেন শাকিব খানের প্রিয়তমা খ্যাত এই অভিনেত্রী। বাংলাদেশের মানুষের ভালোবাসা ও আতিথেয়তায় মুগ্ধ ইধিকা বর্তমানে পরিস্থিতি দেখে বেশ ব্যথিত। তিনি বলেন, এরকম একটা দেশ যাকে আমি খুব ভালোবাসতে দেখেছি, দেখেছি শিল্প ও শিল্পীকে সম্মান করতে, সে দেশ আমাকে খুব ভালোবেসেছে। পারিপার্শ্বিক মানুষকে ভালোবাসতে দেখেছি, দেশটার মধ্যে ভালোবাসা দেখেছি। সাম্প্রতি অস্থিরতা নিয়ে আক্ষেপ করে তিনি আরও বলেন, সেই দেশেই যখন সবাই রেগে যাচ্ছে, ক্ষুব্ধ হয়ে যাচ্ছে, কোথাও গিয়ে খুব খারাপ লাগছে। আমি চাই খুব তাড়াতাড়ি পরিস্থিতি স্বাভাবিক হোক, সবাই শান্তভাবে থাকুক, ভালো থাকুক। কেরিয়ার ও বাংলাদেশ কানেকশন। দেশসেরা চিত্রনায়ক শাকিব খানের বিপরীতে প্রিয়তমা সিনেমায় অভিনয় করেই দুই বাংলার ব্যাপক জনপ্রিয়তা পান ইধিকা পাল। সেই সিনেমার সাফল্যের পর ভারতীয় সিনেমায় শক্ত অবস্থান তৈরি করেন তিনি। গত বছর ২০ ডিসেম্বর মুক্তি পায় খাদান সিনেমা। সুপারস্টার দেবের বিপরীতে অভিনয় করে ভূয়সী প্রশংসা কুড়িয়েছেন ইধিকা পাল। এছাড়া রাঘু ডাকাত সহ একাধিক বড় বাজেটের সিনেমায় কাজ করেছেন তিনি। কেরিয়ারের এই সুসময়ে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে তার এই বার্তা ভক্তদের আবেগপ্রবণ করে তুলেছে।